এই শীতকালীন অফারের মধ্যে যদি আপনারা এই প্রোডাক্টটা সংগ্রহ করেন, মিনিমাম পাঁচশো টাকা পর্যন্ত আপনাদের সাশ্রয় হবে। অনেক সময় পড়ার টেবিলে বসলে হুট করে কারেন্টটা চলে যায়, তখন পড়ালেখার মুভমেন্টটা নষ্ট হয়ে যায়। অথবা আমার মা বোনেরা যারা কিচেন রুমে রান্না বান্না করে, তারা যে অনেক সময় গরমের মধ্যে অস্বস্তিতে ভোগে, তখন এই ধরনের একটা যদি পোর্টেবল চার্জার ফ্যান থাকে তাহলে আপনারা খুব আনন্দের সাথে আপনার কাজটা সম্পন্ন করতে পারবেন। যদি কারেন্ট চলে যায়, এক সেকেন্ডের জন্য আপনাকে অন্ধকারে থাকতে হবে না। MusafirElectronics এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার সামনে প্রোডাক্টগুলা দেখতে পারছেন, সবগুলা হচ্ছে mini rechargeable fan. যে ফ্যানটা আমার দোকানদার ভাইয়েরা আগে ভাগে কিনে আপনাদের দোকানে সংগ্রহ করে রাখতে চাইলে ইনশাআল্লাহ আপনারা এই ধরনের একটা প্রোডাক্ট সংগ্রহ করে রাখতে পারেন। আর যারা আমার ভাই এবং বোনেরা আছেন এবং সবাই যদি বাসা বাড়ির জন্য দাম বাড়ার আগে এই ধরনের একটা প্রোডাক্ট সংগ্রহ করে রাখতে চান, তাদেরকেও আমরা আজকে বিশেষ শীতকালীন অফার মূল্যে এই প্রোডাক্টগুলা দেবো ইনশাআল্লাহ। কারণ আমাদের দোকানে যথেষ্ট পরিমাণ অফারের প্রোডাক্ট সেল শুরু হয়ে গেছে। এই যে দেখেন আমার পেছনে নিয়ামা ছাড়া সুপারমুন, জয়কালী, কামাসাফি, ডিপি ব্র্যান্ডের, নিয়ামা ব্র্যান্ডের বিভিন্ন মডেলের প্রোডাক্ট আমরা এখন রিস্টক করে ফেলছি। কারণ গত বছরের অভিজ্ঞতা থেকে আমরা আগেভাগে এই প্রস্তুতিটা নিয়ে রাখছি। কারণ গরম শুরু হওয়ার সাথে সাথে প্রত্যেকটা প্রোডাক্টের দাম আকাশ ছোঁয়া হয়ে যায়। যারা এই ধরনের একটা প্রোডাক্ট কিনতে চায়, দাম বাড়ার সাথে সাথে এই ধরনের একটা প্রোডাক্ট চাইলেও কিনতে পারি না। কেন? আমাদের শখ আছে কিন্তু সাধ্য থাকে না। দাম দ্বিগুণ তিনগুণ হয়ে গেলে এই ধরনের একটা প্রোডাক্ট অনেকেই আসে কিন্তু বাজেটের কারণে কিনতে পারে না। আমরা আজকে এমন একটা অফার মূল্যে দেব, সবাই কেনার মতো, সবার ক্রয় ক্ষমতার নাগালের ভিতরে থাকবে আমাদের আজকের এই শীতকালীন অফারের প্রাইসটা। এটা সম্পর্কে আমি একটু যদি বিস্তারিত বলি, তাহলে একই ফ্যানের মধ্যে, একই ভেরিয়েন্টের মধ্যে তিন চার কোয়ালিটির ফ্যান আছে। যখন আপনি একটা ভালো মানের rechargeable fan কেনার জন্য বাজারে যাবেন, তখন হাজারো নকল পণ্যের মধ্যে আপনি অরিজিনাল অথেন্টিক নির্ভেজাল পণ্যটা কিভাবে চিনবেন? শুধু এই পার্থক্যটা বোঝাই দেওয়ার জন্য আজকে আপনাদের সাথে এতগুলো কথা বলা। এই যে দেখেন একই ডিজাইনের ফ্যান, একই ডিজাইনের পাশাপাশি আরেকটা সেম ডিজাইনের মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটা আর এই প্রোডাক্টটা যদি আপনি একসাথে কম্পেয়ার করলে কিছু পার্থক্যটা বুঝতে পারবেন। যদি আলাদা আলাদা ভাবে দেখেন কখনো এটা বুঝতে পারবেন না যে এটা একটা এটা একটা আলাদা আলাদা, কখনো বুঝতে পারবেন না। কারণ একসাথে যখন করবেন তখন একটু পার্থক্যটা বোঝা যাবে। এই প্রোডাক্টটা হচ্ছে একদম হালকা পাতলা প্রোডাক্ট, এটার ব্যাটারিটা হচ্ছে একদম লো গ্রেডের, এটার ফাঁকা সাইজটা হচ্ছে আপনার তিনটা ফাঁকা, এটার ফাঁকা হচ্ছে পাঁচটা। এটার ব্যাটারি হচ্ছে আপনার বারোশো মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, এটার ব্যাটারি হচ্ছে আপনার ছত্রিশশো মিলিঅ্যাম্পিয়ারের লিথিয়াম, বাজারের সেরা ব্যাটারিটা এটাতে ইউজ করছে, যার কারণে আপনি সারা রাত পর্যন্ত ব্যাকআপ পাবেন এই প্রোডাক্টটাতে।
আর এটা আপনি আধা ঘন্টা আমার মনে হয় চলবে না, কারণ এই প্রোডাক্টটা লো গ্রেডের, এই প্রোডাক্টটার দামও অনেক কম। কারণ এই প্রোডাক্টটা আমরা বাজারে বিক্রি করছি নয়শো, সাড়ে নয়শো, এক হাজার টাকা, কারণ এটা অনেক লো গ্রেডের প্রোডাক্ট। কিন্তু আপনার সামান্য টাকা বাজেট থেকে যদি এক দেড়শো টাকা বাড়তি হয়, আমি বলবো ভালো পণ্যটা কিনে আপনার কষ্টের টাকা যদি একটা ভালো পণ্য নিতে চান তাহলে অবশ্যই নিয়ামাটা নেবেন, কারণ আপনার টাকাটাই নষ্ট হয়ে যাবে এই ধরনের পণ্য কিনে। কারণ একই প্রোডাক্টের মধ্যে এটা জয়কালী, এটার মধ্যে কামাসাকি আছে, এটার মধ্যে এনার্জি কোম্পানিরও আছে, এগুলো হচ্ছে লো গ্রেড। সর্বোচ্চ বাজারে সবথেকে ভালো কোয়ালিটিফুল প্রোডাক্ট হচ্ছে নিয়ামা। এই কোম্পানিটা হচ্ছে অরিজিনাল জাপানি কোম্পানি, তবে অ্যাসেম্বলিং হয় চায়না থেকে। চায়না হলো এই প্রোডাক্টটা সর্বোচ্চ ভালো মানের, কারণ গত তিন চার বছর যাবত এই প্রোডাক্টটা আমরা বেশি বিক্রি করছি, বেশি বিক্রি করছি, কাস্টমারের রিভিউটাও ভালো। যে একবার নিচ্ছে সেই সেকেন্ড টাইম থার্ড টাইম আবার এই প্রোডাক্টটা আমাদের থেকে সংগ্রহ করছে। তবে প্রথম প্রথম যে অফারে আমরা যে দামে দিছি, সেকেন্ড অথবা থার্ড বারে এই দামটা আমরা দিতে পারিনি। প্যাকেটের দিক দিয়ে যদি দেখাই আপনারা একটু বুঝতে পারবেন। এই যে দেখেন প্যাকেটটার মধ্যে একটু বড় ছোট আছে, কোয়ালিটির মধ্যে বড় ছোট আছে। এটার ব্যাটারি ক্যাপাসিটিটা আপনার ছত্রিশশো মিলিঅ্যাম্পিয়ারের এখানে লেখা থাকবে। এটাতে তিনটা ব্যাটারি ইউজ করা হয়েছে। এটা নিয়ামা ব্র্যান্ড, এটা হচ্ছে রিচার্জেবল এল তিনশো দশ মডেলের একটা fan. কারণ এটাতে আরেকটা সুবিধা যেটা হচ্ছে এলইডি লাইট। আপনারা যারা পড়ালেখা করেন, আমার স্টুডেন্ট ভাইরা আছে, অনেক সময় fan light at a time একসাথে চাই, তাদের জন্য এটা একদম পারফেক্ট প্রোডাক্ট। কারণ অনেক সময় পড়ার টেবিলে বসলে হুট করে কারেন্টটা চলে যায়, তখন পড়ালেখার মুভমেন্টটা নষ্ট হয়ে যায়। অথবা আমার মা বোনেরা যারা কিচেন রুমে রান্না বান্না করে, তারা যে অনেক সময় গরমের মধ্যে অস্বস্তিতে ভোগে, তখন এই ধরনের একটা যদি পোর্টেবল চার্জার ফ্যান থাকে তাহলে আপনারা খুব আনন্দের সাথে আপনার কাজটা সম্পন্ন করতে পারবেন। যদি কারেন্টও চলে যায় এক সেকেন্ডের জন্য আপনাকে অন্ধকারে থাকতে হবে না, কারণ এই প্রোডাক্টটা ভালো হওয়ার কারণে, কোয়ালিটিফুল হওয়ার কারণে দীর্ঘক্ষণ সময় আপনাকে একটা ভালো ব্যাকআপ দিবে। আপনারা অনলাইনে আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার আগে যাচাই বাছাই করবেন। আরো দু তিনটা ইউটিউব চ্যানেল, দারাজ বলেন, বিভিন্ন ফেসবুক পেজ বলেন, আপনারা যাচাই বাছাই করে তারপরে আপনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। কারণ অনেক দোকানদার ভাইয়েরা, অনেক অনলাইন সেলাররা এখানে দাম বলে না, শুধু প্রোডাক্টের ব্যাপারে, কোয়ালিটির ব্যাপারে আপনাদেরকে ধারণাটা দেয়, তবে দামের ব্যাপারে কোনো ধারণা দেয় না। যে যেভাবে মন চায়, যে যেভাবে ইচ্ছে সেভাবে দামটা চেয়ে থাকে। কিন্তু আমরা আপনাদেরকে ভালো রেটে দিব, তবে অফারের মধ্যে নিতে হবে। এই শীতকালীন অফারের মধ্যে যদি আপনারা এই প্রোডাক্টটা সংগ্রহ করেন, মিনিমাম পাঁচশো টাকা পর্যন্ত আপনাদের সাশ্রয় হবে। কারণ দাম বেড়ে গেলে, কোম্পানি অফার শেষ হয়ে গেলে আমাদেরকেও দাম বাড়াতে বাধ্য থাকতে হয়। কারণ এটাতে ইউএসবি চার্জার ব্যবহার করার কারণে আপনারা চাইলে সরাসরি আপনারা স্মার্টফোনের চার্জার দিয়েও চার্জ দিতে পারেন।
এবং আপনার প্যাকেটের সাথে অরিজিনাল একটা লম্বা, অনেক লম্বা চার্জিং কেবল পেয়ে যাবেন। অনেক সময় অনেক ভাই বোনেরা আমাদের থেকে এই ধরনের একটা প্রোডাক্ট নিয়ে দীর্ঘদিন ব্যবহার করার পরে অনেক সময় এই জিনিসটা এক বছর দুই বছর ব্যবহার হয়েছে, ব্যবহার হওয়ার পরে এখানে ভিতরে ময়লা জমে যায়, বাতাসটা কমে যায়, এটা ময়লাটা পরিষ্কার করতে পারে না। অনেকে বলে যে খোলার সিস্টেম না থাকার কারণে প্রোডাক্টটা ড্যামেজ হয়ে যায় খুব দ্রুত সময়ের মধ্যে। এই যে নেট, এই নেটটা চাইলে আপনি এখানে একটা লক আছে, এটা একটু ঘুরালে লকটা খুলে যাবে, এটা আপনি আপনার মতো করে ইজি ভাবে পরিষ্কার করতে পারবেন। এই যে দেখেন, এটাতে পাঁচটা ব্লেড ব্যবহার করার কারণে বাতাসটা অনেক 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 হেভি। আর তাছাড়া এটাতে আপনার ব্রাশলেস মোটর করার কারণে কোনো সাউন্ড নাই, একদম লো নয়েজ। আর দ্বিতীয় সুবিধাটা হচ্ছে এই প্রোডাক্টটা হাত হাত থেকে পড়লেও সহজে নষ্ট হয় না, এটার প্লাস্টিকটা অনেক উন্নত মানের ব্যবহার করার কারণে। এটার বাতাসটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই তাইলে আপনারা আশা করি বুঝতে পারবেন। এই যে আমি আসলে ভিডিওতে কিভাবে দেখাবো বুঝতে পারতেছি না, এখানে আসলে চার্জ দেওয়া নাই। এটা হচ্ছে লো মোশন, এটা হচ্ছে মিডিয়াম মোশন, এটা হচ্ছে হাই মোশন। এটা দিয়ে ধারণা করে দেখায়, এই যে দেখেন কি পরিমাণ বাতাস। এখানে আসলে একটু ধারণা দিতেছি, কিন্তু এটার বাতাসের স্পিডটা কিন্তু অনেক হেভি, অনেক হেভি, অনেক হেভি। তবে এটা যারা একবার নিতে সে আমাদের থেকে বারবার নিচ্ছে। এই প্রোডাক্টটা আমি বলবো সবাইকে শীতকালীন অফারের মধ্যে সংগ্রহ করে রাখার জন্য। দাম হিসাবে যদি এই প্রোডাক্টটা বলি, এই প্রোডাক্টটা আমার ভিউয়ারদের জন্য যারা আগে ভাগে শীতকালীন অফারের মধ্যে নেবেন তাদের জন্য রাখছি মাত্র ষোলোশো টাকা। অনলি ষোলোশো টাকা দিয়ে এই প্রোডাক্টটা আমাদের থেকে সংগ্রহ করেন। অফার শেষ হয়ে গেলে আপনাকে পঁচিশশো টাকা, দুই হাজার টাকা, ছাব্বিশশো টাকা এই দামে ক্রয় করতে হবে। আমি আবার বলতেছি, আপনারা আপনাদের কষ্টের টাকাটা নকল পণ্য কিনে নষ্ট করবেন না, ভালো যাচাই বাছাই করে অথেন্টিক অরিজিনাল পণ্য কিনে দীর্ঘদিন আপনারা ব্যবহার করে আরাম বোধ করতে পারবেন। আজকে এই পর্যন্ত, আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।